কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায় কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে কি করে বলব তোমায় কেন এ মন হাত বেড়ায় আবার হারিয়ে এসে যায় তোমার থেকে তুমি জানতে পারনি কত গল্প পুরে যায় তুমি চিনতে হায় কি করে বল তোমায় আসলে মন কি যে চায় কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে